তেলের গাড়ি লাগবে নাকি এলপিজি করা? একদিকে আছে সাদা আর একদিকে আছে কালো, দুইটাই কিন্তু একই গাড়ি, টয়োটা বেলটা। এটা হচ্ছে ছয়ের মডেল, পাশের যেটা আছে এটাও কিন্তু ছয়ের মডেল। আরেকটা মজার ব্যাপার কি জানেন, এটা কিন্তু ডক্টর ইউজ, আবার তেলে চালিত, পেপারস কমপ্লিট আছে। সেম এটাও পেপারস কমপ্লিট, এটা আবার ফ্যামিলি ব্যবহার হয়েছে। শুধু এটাই না, আপনারা যদি এই পাশে দেখেন, আপনাদের জন্য ব্যবসার কাজের জন্য হোক আর পার্সোনাল সব কাজেই ফিট, axio গাড়ি আছে, দাম কিন্তু অনেক কম। এছাড়া আছে প্রাডো। এই নির্বাচনে এরকম একটা গাড়ি যদি মিস করে যান লস হয়ে যাবে, কারণ এত কমে সব জায়গায় গাড়ি পাবেন না। আবার ভিতরে যদি যায় আরো গাড়ি আছে ইনশাল্লাহ, মাত্র চার লাখ আশি হাজার টাকায় বারোর মডেলের গাড়ি। আর এই গাড়ি কিন্তু আবার পেপারস কমপ্লিট আছে, আবার তেলে চালিত। আবার যদি আপনাদের ক্যারিবাই লাগানো ডাবল কেবিনের গাড়ি দরকার হয়, এটাও আছে কিন্তু মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকায়। কিভাবে এই গাড়িগুলো কিনবেন, কোথায় আসবেন, চলুন সেগুলো জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কোথায় আছে আগে ঠিকানাটা বলেন।
জি, রামপুরা ব্রিজ, আফতাবনগর, ইস্ট ইউনিভার্সিটির পাশে, এ ব্লক, এক নম্বর রোড, নয় নম্বর house, Gaffar Abdul Gaffar enterprise.
Abdul Gaffar enterprise. যে নাম্বারগুলো দিচ্ছে সেগুলোতে তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, তাই না?
জি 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 হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে।
চাইলে দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যে কেউ কল দিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ইনশাল্লাহ।
আমরা যদি দেখি, দেখেন এখানে মোটামুটি বেশ ভালোই কালেকশন আছে। যে গাড়িগুলো আসলে সচরাচর আপনি এত কম বাজেটে পাবেন না, সেই গাড়িগুলো আজকে ইনশাল্লাহ কমে দিব আমরা।
জি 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 জি
যেমন এখানে বেলটা আছে, ইয়ারিস বেলটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের দু হাজার ছয়ের মডেলের। এটা রেজিস্ট্রেশন কত সালে ভাইয়া?
জি নয়।
নয় রেজিস্ট্রেশন হয়েছে। ভিতরে দেখেন আপনারা বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, plus black, beige plus black.
জি জি
পাশাপাশি এসিটাও খুবই চমৎকার ঠান্ডা হবে, সিলিং ফ্রেশ আসছে, সিট কভার যেটা ইউজার ইউজ করছে ওটাই আছে।
জি
এটা একটা ফ্যামিলি ইউজ হওয়া গাড়ি।
জি জি
এই গাড়িগুলো কিন্তু অনেক কাজেই ব্যবহার করা যায়। আপনি দেখা গেছে ফ্যামিলি ইউজ করলেন অথবা রেন্টালও ব্যবহার করতে পারেন, আবার আপনি দুইটাই একসাথে করতে পারেন। বাজেট হয়তো আপনার কম থাকতে পারে, বাট আপনার জন্য টয়োটা কিন্তু অ্যাভেলেবেল অপশন রাখছে ইনশাল্লাহ।
অ্যাভেলেবল, জি
আমরা যদি এই গাড়িটার সামনের দিক থেকে দেখি, দেখেন লুকটাও কিন্তু খুবই চমৎকার আছে, লাইটগুলো ওকে আছে, আবার কালার কন্ডিশনও ভালো।
জি জি
আর দামের কথা যদি বলি ভাই, টেনশনের কিছু নাই, দাম অনেক বেশি না, তুলনামূলক অনেক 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 কম থাকতেছে ইনশাল্লাহ, তাই না?
জি জি
এই গাড়ি কিন্তু তার বারো লাখ লাগবে না, লাগবে এগারো লাখ তো লাগবে না, দশ লাখ নব্বই লাগবে না, আশিও লাগবে না, কত?
না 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 জি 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 না, দশ লক্ষ সত্তর।
দশ লাখ সত্তর। এটা তো আর ফিক্স না, আলোচনা করে কম বেশি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি, এটাও ফিস না। জি কম, জি জি জি
পাশে যদি আগায় দেখেন বাজেট কিন্তু আর একটু কমে গেল।
জি
এবার কিন্তু আবার ডক্টর ইউজ চলে আসছে, উনি পার্সোনাল চালাইছে, আবার এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত, তো কখনোই সিএনজি এলপিজি হয় নাই, মানে অরিজিনাল তেলেই চলছে।
হ্যাঁ জি, তেলের গাড়ি। জি, তেলের গাড়ি, তেলের গাড়ি, জি জি
আবার লাইটগুলো দেখেন খুবই চমৎকার আছে, এই পাশ থেকেও দেখেন, এই যে দেখেন সিরিয়ালটাও বেশ ভালো, দুইটা গাড়িরই আপনার নাম্বার প্লেট সহ দেখে নিবেন ইনশাল্লাহ।
জি
চাকা রিমগুলো ফ্রেশ আছে ইনশাল্লাহ।
জি চাকা তো নতুন।
এই যে দেখেন এই পাশেটাও দেখতে পারেন, আবার এই পাশেরটাও।
জি জি হ্যাঁ হ্যাঁ
সাদাটায় শুধু একটু রঙের টাচ আপ আছে, কালোটায় কোনো টাচ আপ নাই, জাস্ট এই কারণে হয়তো একটু কম বেশি দাম এই আর কি।
জি
বাট দুইটা গাড়ি কিন্তু সিমিলার, দুইটা গাড়ি কিন্তু একই মডেলের গাড়ি।
জি জি
তো একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো, আপনার যেটা ভাল লাগে আপনি সেটা বাছাই করতে পারেন।
জি জি জি
এই তেলের গাড়িটা, এটার দাম কত রাখা যাবে?
এটা দশ লক্ষ বিশ হাজার টাকা।
দশ লাখ বিশ, একটা দশ লাখ সত্তর, একটা হচ্ছে দশ লাখ বিশ।
জি হ্যাঁ, তারপরে আজকের প্রাইস বুঝছেন ইনশাল্লাহ।
সো গাড়ি কিন্তু এখানে হিউজ একটা কালেকশন আছে, কার কোনটা লাগবে জাস্ট একটা কল দেন, আইসা পড়েন।
জি হ্যাঁ, আর আর একটা আর একটা ফিল্টার আছে।
আর ওটা ফিল্ডার আছে, ওটা কত মডেল?
জি জি, এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের নিউ শেপের ফিল্ডার আছে, দশের রেজিস্ট্রেশন, জি ফিল্ডার ইনফ্যাক্ট কারো যদি লাগে একটা কল দেবেন ইনশাল্লাহ।
জি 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 ফিল্টার, জি ফিল্টার, জি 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 জি
এছাড়া axio, allion, premio কম বেশি ভাইয়ের কাছে থাকে।
জি জি
আব্দুল গাফফার এন্টারপ্রাইজে সরাসরি আসতে পারেন অথবা কল দিতে পারেন।
জি
আশা করা যায় একটা না একটা গাড়ি আপনাদের বাজেটের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
সেই পর্যন্ত ভাইয়া বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।